ভাই এটা কথা বলি, কি করবো ভাই এখানে?
মানুষের সাহায্য মাঝে
বাড়ি কোথায়?
এখানে আসে যাচ্ছে, এখানে সারা বছর।
সাড়ে আট বছর। বিয়ে শাদী হয়েছে? বাবা মা আছে? বাবা মা আছে। বোন, ভাই বোন?
ভাই বোন আছে, এখানে নপাত
বাবা মা কি আছে?
তোরা মারা গিয়েছে।
আল্লাহ ভালো করুন। এই অবস্থা। তো এই পায়ের কি কোনো সমস্যা আছে?
আমার পায়ে পায়ের জন্য পায়ে সমস্যা, এটা ছোট কালতে
হাঁটতে পারেন না?
এগুলো দিয়ে যাবো।
এই- এইভাবে এইভাবে হাঁটাচলা করা যায়?
এগুলো
হুম, যদি এটা ভ্যান গাড়ির মতো হয়, ওই যে কি গাড়ি বলে ওগুলোকে, বলে তা হলে তো পরা যায় না, ওই চাকার গাড়ি।
এগুলো নিয়ে আর নেই, এগুলো নিয়ে আবার
তাই হুম, কখন আসছেন?
আছি সকাল ছটা বাজে।
ছয়টা। কত টাকা পাওয়া যায় ইনকাম?
এই আল্লাহ যেদিন যা দেয়।
ভাই, আপনার হাসি কথাবার্তাটা শুনে খুব ভালো লাগতেছে, কারণ এত কষ্ট তার মাঝেও আপনি হাসতেছেন। হুম, তারপরেও আপনার হাসিটা একটু কথা বলছেন। থাকেন কোথায় ভাই এখানে?
কোলার কাছে।
হুম,
কোলার কাছে, এখানে কোলার।
হুম, ভাড়া, বাসা ভাড়া। নামটা কি ভাই আপনার?
আমার নাম রাহাত।
রাহাত। আপনার কোথায় পাওয়া যাবে এখানে প্রতিদিন?
এখানে
হুম, হুম, একদম কষ্ট লাগলো এবং ভালো লাগলো আপনাদের কথা, হাসি, এত কষ্টের মাঝে আপনি হাসি হাসি কথা বলছেন, খুব ভালো লাগলো। হ্যাঁ, ভিডিও করলাম, আপনি রাগ করেন নাই তো? এটা আপনার সুবিধার জন্য আমি করলাম, যদি কেউ সহযোগিতা করে। হুম, হাঁটতে পারে না, এই লাঠি দিয়ে, এই লাঠি দিয়ে চলাফেরা করে। দেখুন লাঠির অবস্থা। আপনারা বাইরের প্রতি একটু দয়া রাখবেন। ঠিক আছে ভাই, আমি কিছু পয়সা দিই আপনাকে, বেশি দিতে পারবো না তো, যা দিই। হ্যাঁ, আমি বাংলাদেশ টেলিভিশনে চাকরি করি, এই অবসর সময় একটু আপনাদের এইভাবে ঘুরে ঘুরে খুঁজে বের করি। কথা হচ্ছে তো, ভাই কিছু মনে করবেন না। হ্যাঁ, ওই টাকাটা রাখেন। হ্যাঁ, ঠিক আছে। রাগ হয়েছেন তো? না রাগ হয়েছেন?
না না না, রাগ কিসের, রাগ না।
আচ্ছা।